হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি ওখানে স্নান টান করিয়া একদম ফ্রেশ হইয়া আইছি। আইয়া ঠাকুর পূজা টুজা দিয়া দেখো আমার এখানে চন্দনের ফোঁটাও আছে। তো আমি স্নান টান করিয়া একদম ফ্রেশ হইয়া আইছি। আইয়া তারপরে তখন বৃষ্টিও পড়তাছে, মানে বৃষ্টি আমরা মানে লগটা ছাড়তেই চাইতেছে না, বৃষ্টিও পড়তেছে। আর এদিকে আমার ক্ষুধাও লাগছে, প্রচণ্ড ক্ষুধা লাগছে। ভাবছি যে প্রথমে ভাবছিলাম যে আগেই খাইয়া মানে খাইমো আর কি, তারপরে ভাবলাম না স্নান টান করিয়া, তো খুব ক্ষুধা লাগছিল তো স্নানের আগে, তো ভাবলাম আগেই খাইমো, কিন্তু এরপরে ভাবলাম না স্নান টান করিয়া খাই, একটা ফ্রেশ লাগবো স্নান টান। আর দুপুরবেলা স্নান করার আগে যতই ক্ষুধা লাগুক না এখানে খাইতে কিন্তু ভালো লাগে না, স্নান টান করিয়া খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো আর আমি এখন যে তোমরা লোক সঙ্গে কথা কইয়া আমি মানে ঠাকুর পূজা দিয়া তো একদম সব কিছু সারিয়ে আইছি, খাওয়ানটা রেডি করিয়া আইছি, মানে থালের মধ্যে লইয়া একদম পুরো একদম রেডি করিয়া আইছি। আর ভাবলাম যে বাইরের থেকে কথা কই, কারণ ঘরের ভিতরে তো অন্ধকার, তো আমি খাওয়ানটা লইয়াই আর আমি খাওয়ান টাওয়ান একদম লইয়া আইছি বাইরে, কারণ ঘরের ভিতরে তো অন্ধকার, মানে কারেন্ট আছে, তারপরেও আমার মনে হয়েছে আজকে বারান্দায় বইয়া খাইমু। এক মিনিট, এটা হচ্ছে মাছের তরকারি, আমি আলু বেগুন দিয়ে রান্না করছি। আর এটা সবচেয়ে ফেভারিট যেটা, এটা হচ্ছে আমার মানে সবচেয়ে ফেভারিট আমার মাংসের মধ্যে পাঁঠার মাংস। তো এটা তো আমি খুব মানে মস্তিতে খাইমু। আর এটা হচ্ছে সঙ্গে আচার, মিক্সচার আচার, আর তো ভাত। তো তোমরা দুপুরে কি করতেছো? আমি তখন খাইমু, পেটটা শান্তি করমু, কারণ পেটে একদম অশান্ত এখন পেট অশান্ত, কারণ হয়েছে গিয়া খালি খাওয়ান চার আর কি, পেটে এত ক্ষুধা লাগছে। আর আমি এখন খাইমু। আর তোমরা যখন video দেখতাছো তখন শুধু video দেখতাছো না অন্য কিছু করতাছো অবশ্যই কমেন্ট করিও। আর আমার ভিডিওটা সব সময় দেখতে থাকো, মানে রোজ দিন আমি একটা মানে ছোট্ট ছোট্ট blog দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা ভালোবাসা পাইলে তো আরও খুশি, আমি আরও blog দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন আমি শুরু করবো খাওয়ানো। আর আমি তো খাওয়ানো মানে খাইমো ওখানে, আর দেখাইব নেক্সট video তে। এত সময়ের লেগা সবাই রে টাটা।